ভালোবাসার বিচ্ছেদ, আসলে ভালোবাসার বিচ্ছেদ কখনো হয় না। ভালোবাসা বলতে কোনো বিচ্ছেদ নেই, বিচ্ছেদ এতটুকুই হয় আমাদের মধ্যে অনেক সময় ঝগড়াঝাটি, মান অভিমান, এটা হচ্ছে আপনার দূরত্ব বাড়ায়। অনেক সময় ঝগড়া হয়, মান অভিমান হয়, একজনের সাথে আরেকজনের কথা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি। বাঁধন রায় ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বাঁধন রায় ফেসবুক থেকে অ্যাকাউন্ট থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো আজকে একটা গল্প বলি আপনাদের সামনে, গল্প শুনেন। ভালোবাসার বিচ্ছেদ, আসলে ভালোবাসার বিচ্ছেদ কখনো হয় না। ভালোবাসা বলতে কোনো বিচ্ছেদ নেই, বিচ্ছেদ এতটুকুই হয় আমাদের মধ্যে অনেক সময় ঝগড়াঝাটি, মান অভিমান, এটা হচ্ছে আপনার দূরত্ব বাড়ায়। অনেক সময় ঝগড়া হয়, মান অভিমান হয়, একজনের সাথে আরেকজনের কথা হয় না। এই কথা কাটাকাটি না হওয়ার কারণে অনেক সময় আমাদের বিচ্ছেদ বলতে কোনো কিছু নেই। দূরত্ব সাধারণত দূরত্ব বজায় হয়। মনে করেন আপনার ভালোবাসার মানুষটি যদি আজকে আপনাকে ছেড়ে চলে যায়, তাহলে হচ্ছে দেখা যায় কি অনেক সময় কোনো না কোনো মনের মধ্যে যদি আপনার এখন থেকে অনেক বছর পরেও যদি আপনার তার সাথে দেখা হয়, তাহলে হচ্ছে আপনার মনের মধ্যে অবশ্যই একটা মায়া থাকবে, যার জন্য এটা হচ্ছে যতদিন পরে দেখা হোক না কেন একটু হলেও আপনার জন্য মায়া থাকবে। তাহলে হচ্ছে এটা ভালোবাসা কোনো বিচ্ছেদ না। আমাদের মধ্যে যাই হোক না কেন এটা দূরত্ব বজায় হয় সাধারণত। সেই দূরত্বের কারণে আমাদের মধ্যে এরকমটা হয়, স্বাভাবিক হয়ে থাকে। তো আমাদের ভালোবাসার মধ্যে কোনো দূরত্ব ওই বিচ্ছেদ বলতে যখন পূর্ণতা পায় এক একটা রিলেশনে হচ্ছে আপনাদের অনেকদিন গভীরতা, এক মান অভিমান ঝগড়াঝাটি থাকবেই। সবকিছুর পরে যদি একজনের কথা, একজনের মান, একজনের কষ্ট, একজনের সবকিছু যদি একজনের আরেকজনে বুঝে, তাইলে হচ্ছে ভালোবাসা পূর্ণতা এক সময় পায়। আর আজকে হচ্ছে আপনি এই অনেক কিছু করলেন, ঝগড়াঝাটি মান অভিমান করলে আপনার মানুষটাকে রেখে অনেক দূরে চলে গেলেন, তাহলে হচ্ছে এটা ভালোবাসা কখনো পূর্ণতা আসে না। ভালোবাসা পূর্ণতা আসে যখন তখনই, যখন দুটি মনের একসাথে সবকিছু হয়, বা দুটো মনের একজনের দুঃখ কষ্ট হাসি কান্না সবকিছু শেয়ার করে, বা একজনের আরেকজনে বুঝে, সব মিলিয়ে আমাদের মধ্যে যেটা হয় সেটা হচ্ছে কোনো বিচ্ছেদ না। ভালোবাসার মধ্যে কোনো বিচ্ছেদ হয় না। সাধারণত ভালোবাসার মধ্যে দূরত্ব বাড়ায় অনেক সময়। তো এই দূরত্বটাকেই আমরা যদি আবার নতুন করে কন্টিনিউ করি, বা একজনে অভিমান করছে এটা যদি আমি আমি ভাঙানোর চেষ্টা করি, বা অন্যজন অপরজন অভিমান করছে এটা যদি আপনার কন্টিনিউ করেন, তাহলে হচ্ছে এটাই হচ্ছে আপনাদের একটা পূর্ণতার একটা আশা। তো সব মিলিয়ে আমাদের মধ্যে এটাই বোঝায় যে আমাদের ভালোবাসার মধ্যে কোনো বিচ্ছেদ হয় না। বিচ্ছেদ তো তখনই হয় যখন যারা একজন একটা অপরজনের না বুঝে। তো আজকের এ পর্যন্তই বললাম। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে, আমার কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর হচ্ছে সামনে সামনে ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাকে সাপোর্ট করে যাবেন।